অনেকে আছে এভাবে বসে, অনেকে আছে এরকমও থাকবে না, আবার এভাবেও দাঁড়াবো না, দাঁড়াবো না, আবার এরকম গুজাও হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজ সহি শুদ্ধভাবে কিভাবে আদায় করতে হয় আজকের এই ভিডিওতে তা দেখানোর চেষ্টা করব। আগেই বলে নিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য। এজন্য আমি কুরআন মাজিদের সহজ দুইটি সূরা ব্যবহার করব, সূরা আল কাউসার এবং সূরা ইখলাস। এই দুই রাকাত নামাজ শুধুমাত্র যারা নামাজ পড়তে পারে না, মাত্র নামাজ শিখছে তাদের জন্য। আর আপনাদের যদি তারপরও কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য ধরে না টেনে ভিডিওটি দেখুন। যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। আমি নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমেই আমাদের পা পাগুলো থাকবে হচ্ছে আমাদের শরীর বরাবর। পাগুলো এরকমও থাকবে না, আবার এভাবেও দাঁড়াবো না। দুটা পা আমাদের শরীর বরাবর থাকবে, কমফোর্টেবলি দাঁড়াবো। তারপর হাতের পজিশন, এই যে হাতগুলো আমরা কেবলামুখী কেবলামুখী রাখবো। হাত এভাবে রাখবো না, এভাবে রাখবো না, এভাবে রাখবো না। হাত কেবলামুখী সোজা এভাবে থাকবে। আর হাত এভাবে আঙ্গুল এই যে কানের লতি বরাবর হাত উঠবে, এতটুকু উঠবে, এতটুকু উঠবে না, এতটুকু উঠবে না। হাত কতটুকু উঠবে? কানের লতি বরাবর উঠবে। এই তারপর এই রেডি, আমি আল্লাহু আকবার বলে এই নামাজ শুরু করব। হাত কিভাবে ধরবো? এখন হাত ধরবো এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল এই যে এভাবে হাত ধরবো, আর এই তিনটা আঙ্গুল সোজা থাকবে, আর এই দুই দুই আঙ্গুল দিয়ে এভাবে ধরবো। এখন কেউ হচ্ছে বুকে হাত বাঁধে, কেউ নাভির মধ্যে হাত বাঁধে, কেউ এখানে হাত বাঁধে। এখন কোথায় হাত বাঁধবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। সবগুলোই যেহেতু সহি আছে, আপনি বুকের উপরে হাত বাঁধলেও সেটাও সহি, যদি নাভির নিচে হাত বাঁধেন, নাভির উপরে হাত বাঁধেন সেটাও সহি। সম্পূর্ণ জায়গাটাই হাত বাঁধার জায়গা, আপনি কোথায় হাত বাঁধবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আসলে তর্ক করার কিছু নেই। তো আমি নামাজ শুরু করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নজর থাকবে সিজদার দিকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমরা যখন রুকুতে যাব তখন আমাদের নজর থাকবে আমাদের দুই পায়ের আঙ্গুলের বরাবর, এই পাশ থেকে ধরো, রুকুটা দেখাও। আর আমাদের পিঠ এবং মাথা আমাদের পুরো সোজা থাকবে। আমরা এরকমভাবেও দাঁড়াবো না, আবার এরকম গুজাও হয়ে যাব না। আমাদের পিঠ এরকম সোজা থাকবে, সমান্তরাল থাকবে, আমাদের পিঠ ঘাড় সহ এরকম সমান্তরাল থাকবে। তারপর তাকবীরগুলো হচ্ছে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। অনেকে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এরকম সোজা না হতেই আবার সেজদাতে চলে যায়, এরকম না। আমরা যখন এই রুকু থেকে সোজা হব, সোজা হলে আমরা পুরোপুরি সোজা হব, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পুরোপুরি আমরা সোজা হয়ে স্থির হব, যাতে আমাদের মেরুদণ্ড সোজা হয় এতটুকু আমরা অপেক্ষা করব। উঠার আগেই চলে যাব না দ্রুত, কারণ রুকু থেকে সোজা হয়ে পুরো পুরোপুরি সোজা হওয়া হচ্ছে ওয়াজিব, আমরা ওয়াজিব মিস করব না। তারপর আল্লাহু আকবার। এই যে আমরা সিজদা দিব, আমাদের দুই হাত এরকম থাক, এত ফাঁকাও থাকবে না, এত কাছাকাছিও থাকবে না, শুধু মাথাটা যেখানে আটকাবো এতটুকু ফাঁকা রাখবো, আর দুই হাত সমান্তরাল থাকবে, আর মাটিতে আমরা হাতগুলোকে ভালোভাবে লাগিয়ে নিব। তারপর আল্লাহু আকবার,
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা,
আহ আল্লাহু আকবার। এখন আমরা যে বসবো, বসার মধ্যে হচ্ছে, বসাটা দেখো পিছন দিয়ে বসাটা কিভাবে হবে। বসাটা হচ্ছে আমাদের এই যে ডান পায়ের উপর আঙ্গুলের উপর ভর দিয়ে আমরা বসবো, আর বাম পাটাকে এভাবে ছড়িয়ে দিয়ে বসবো। অনেকে আছে এভাবে বসে, অনেকে আছে এভাবে বসে, দুইটাই সহি না। সহি হচ্ছে ডান পা এভাবে আঙ্গুলের উপর ভর দিব আর বাম পাটা বিছিয়ে দিব। আর আমরা যখন একবার সিজদা থেকে উঠবো সাথে সাথে সিজদা চলে যাবো না। অনেকে আছে যে এভাবে সোজা না হয়ে আবারও সিজদাতে চলে যায়, এটা ভুল। আমরা যখন সোজা হবো আল্লাহু আকবার বলে আবার পুরোপুরি সোজা হবো, মেরুদণ্ডটা যতক্ষণ পর্যন্ত সোজা না হয় ততক্ষণ আমরা সিজদাতে আবার যাব না। তারপর আল্লাহু আকবার,
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
তারপর আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমরা নামাজের সময় এদিকে সেদিক তাকাবো না, আমরা শুধুমাত্র আমাদের নজর রাখবো সিজদার দিকে, এদিক সেদিকে আমরা তাকাবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু
আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। এখন আমরা যখন বৈঠকে বসবো তখন আমাদের নজর থাকবে এই দুই হাঁটুর মাঝখানে। অনেকে নজর সিজদার দিকেও দেয়, এটা নিয়ে তর্ক করার বিষয় নয়। সিজদার দিকে অনেকে নজর দেয়, অনেকে দুই হাঁটুর মাঝখানে দেয়। আসলে কোনোটি কাউকে আসলে ব্যাঠিক বলা যাবে না। তো আমাদের নজর দুই পায়ের দুই হাঁটুর মাঝখানে রাখছি। এখন তাশাহুদ পাঠ করছি। আশ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কালিমা যখন আত্তাহিয়াতু পাঠ করছি তখন লা ইলাহা বলে যখন সাক্ষ্য দিচ্ছি তখন এই শাহাদাত আঙ্গুল উঁচিয়ে সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর আবার আঙ্গুল নামিয়ে নিচ্ছি। এখন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আমরা সালাম ফিরাবো তখন এই কাঁধের দিকে কাঁধের দিকে নজর দিব, আবার এই কাঁধের দিকে নজর দিব। অনেকে আছে ওই ডান দিকে সব দেখে নেয়, আবার অনেকে আছে বাম দিকে সালাম ফেরানোর সময় বাম দিকে সব দেখে নেয়, ওইটা ভুল। আর যে সালাম ফিরালাম এর মাধ্যমে কিন্তু আমাদের নামাজ শেষ হয়ে গিয়েছে। আর ওই যে তাকবীর দিয়ে নামাজ শুরু করেছিলাম এবং সালাম ফিরানোর মাধ্যমে এই নামাজ শেষ হয়ে গিয়েছে। এই দুই রাকাত নামাজ যে টিউটোরিয়াল আসলে সম্পূর্ণ ভেঙে ভেঙে আপনাদের দেখালাম, এটা হচ্ছে যারা নামাজ মাত্র শিখছে, কারণ এই আমার এখানে শুধুমাত্র যা যা নামাজে জরুরি তাই শেখানো হয়েছে। কারণ আমরা রুকু থেকে ওঠার পর কিন্তু অনেকে অনেক দোয়া পাঠ করে, আবার দুই সেজদার মাঝখানে কিন্তু দোয়া রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাইনি। এই দুই রাকাত নামাজ শুধুমাত্র যারা নামাজ শুরু করছে, নামাজ পড়তে জানেন একেবারেই, তাদের জন্য আসলে সহজভাবে চেষ্টা করেছি। তারপরে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে ইনশাআল্লাহ ভিডিওতে কমেন্ট করবেন যে আসলে আপনারা আরও কোনো বিষয় জানতে চান কি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।